আসসালামু আলাইকুম, আমি ডাঃ জালাল উদ্দিন মুহাম্মদ রুমী। আমি একজন নিউরোসার্জন। আমি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স এবং হাসপাতাল, আগারগাঁও, ঢাকা, এখানে সহযোগী অধ্যাপক নিউরোসার্জারি হিসাবে কর্মরত আছি এবং আমি একটি বিভাগের প্রধান, ফাংশনাল নিউরোসার্জারি ইউনিট, এই ইউনিটের প্রধান হিসাবে কর্মরত আছি। পাশাপাশি আমি বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে সন্ধ্যার সময় চেম্বার করি এবং অপারেশন করি। আজকে আলোচনা করব ব্রেইন টিউমার সম্পর্কে। ব্রেইন টিউমার কি? ব্রেইন টিউমার হচ্ছে ব্রেইনের টিউমার। এখন এই ব্রেইন টিউমারের বিষয়টা নিয়ে মানুষের ব্যাপক আতঙ্ক থাকে, এটা কি, এটাতে কি সমস্যা হলে কি হবে, এই জন্য এই বিষয়ে একটু আলোচনা প্রয়োজন। ব্রেন টিউমার শরীরের অন্যান্য জায়গায় যেরকম টিউমার হয় সেরকম কমন না, কিন্তু ব্রেন টিউমারের সংখ্যাও খুব কম না। ব্রেন টিউমার কি লক্ষণ নিয়ে আপনার কাছে আসবে? ব্রেন টিউমারের প্রথম লক্ষণ হবে বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, যে মাথা ব্যথা। তবে মাথা ব্যথা ছাড়াও ব্রেন টিউমার হতে পারে। এটির লক্ষণটা ডিপেন্ড করবে টিউমারটা ব্রেনের কোন জায়গায় আছে। একটু যদি আপনাকে বুঝিয়ে বলি, আমাদের ব্রেনের যে অংশটা শোনার সাথে সম্পর্কিত, কোনো কথা শোনার সাথে সম্পর্কিত, সেই অংশটার উপরে যদি টিউমার দিয়ে চাপ পড়ে তাহলে আপনি ওই কানে শুনতে পারবেন না। আবার আপনার যে ব্রেন টিউমারটা হলো, সেই টিউমারটা যদি আপনার ডান হাতের মুভমেন্টের জন্য ব্রেনের যে অংশটা দায়ী সেই অংশটার উপরে চাপ দেয়, তাহলে আপনার ডান হাতে প্যারালাইসিস হবে। এই জন্য ব্রেন টিউমারের লক্ষণটা টিউমারটা কোথায় আছে সেটার উপরে নির্ভর করে। এটা ছাড়া ব্রেন টিউমারের আরেকটা লক্ষণ হচ্ছে খিঁচুনি হওয়া। বিশেষ করে ব্রেনের দুইটা অংশ আছে, উপরের ব্রেন, নিচের ব্রেন। উপরের ব্রেনের কোনো জায়গায় টিউমার হলে সেটা লক্ষণটা খিঁচুনি হিসেবে আসতে পারে। এটা ছাড়াও ব্রেন টিউমারের কারণে ব্রেনের ভিতরে যে ভেন্ট্রিকল আছে, ভেন্ট্রিকলে পানির যাতায়াতের পথটা বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে মাথা ব্যথা যেমন বাড়ে, একইভাবে রোগী চোখে দেখতে সমস্যা হয়, চোখে প্রথমে ঝাপসা দেখে আস্তে আস্তে অন্ধ হয়ে যায়। এখন এই ব্রেন টিউমার হলে আপনি কি করবেন? ব্রেন টিউমার হলে আপনি চিকিৎসা করবেন, কিন্তু প্রথম চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে এটা আগে আগে বুঝতে পারা যে আপনার ব্রেন টিউমার হয়েছে। এখন আমি কিছু লক্ষণের কথা বলেছি, আপনি সেই লক্ষণগুলোর জন্য ডাক্তারের কাছে যাবেন। তো ডাক্তার আপনাকে চিকিৎসা দিবে, পরীক্ষা নিরীক্ষা করবে। প্রথমে অবশ্যই ডাক্তার কথায় কথায় রোগীকে ব্রেনের সিটি স্ক্যান বা এমআরআই করায় না, সাধারণ পরীক্ষা নিরীক্ষা করায়। কিন্তু যখন ধরেন মাথা ব্যথা কোনোভাবেই ভালো হচ্ছে না, তখন ডাক্তার রোগীকে একটা সিটি স্ক্যান করাবে বা একটা এমআরআই করাবে, তখন তাতে টিউমারটা ধরা পড়বে। এটা ছাড়াও ব্রেন টিউমারের জন্য যদি কোনো ধরনের প্যারালাইসিস বা কোনো একটা কাজের জটিলতা হয়, ওই যে একটু আগে বলেছিলাম যে কানে শুনতে অসুবিধা হচ্ছে বা চোখে দেখতে অসুবিধা হচ্ছে, তখন ডাক্তার রোগীকে একটা সিটি স্ক্যান বা এমআরআই করাবে, এতে করে ব্রেন টিউমারটা ধরা পড়বে। ব্রেন টিউমারটা যখন ধরা পড়বে তখন আপনি কি করবেন? তখন এর চিকিৎসা করবেন। বেশিরভাগ ব্রেন টিউমারের চিকিৎসা হচ্ছে অপারেশন। অল্প কিছু ব্রেন টিউমার আছে যেগুলোতে অপারেশন লাগে না, অপারেশন ছাড়াও ভালো হয়ে যেতে পারে। এর একটা ক্লাসিক্যাল উদাহরণ হচ্ছে প্রোলাক্টিনোমা নামে একটা টিউমার। এটা হচ্ছে ব্রেনের ঠিক তলায় পিটুইটারি গ্ল্যান্ড বলতে একটা গ্ল্যান্ড আছে, সেই পিটুইটারি গ্ল্যান্ডের টিউমার হয়। পিটুইটারি গ্ল্যান্ডের যে টিউমার হয় এর বেশিরভাগ টিউমারেরই অপারেশন করা লাগে, কিন্তু এই পিটুইটারি গ্ল্যান্ডের একটা টিউমার আছে যেটা হচ্ছে প্রোলাক্টিনোমা, অর্থাৎ এখানে রোগীর পিটুইটারি গ্ল্যান্ড থেকে বেশি বেশি করে প্রোলাক্টিন তৈরি হয়। এই রোগীগুলোকে অনেককেই একটা ঔষধ আছে ক্যাবারগোলিন, এই ক্যাবারগোলিন ট্যাবলেটটা দিলে টিউমারটা ছোট হয়ে যায়। এটা হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল যেখানে ব্রেন টিউমার ঔষধ দিয়ে ভালো করা যেতে পারে, সবার হবে না কিন্তু অনেকেরই হবে। এটা ছাড়া ব্রেনের লিম্ফোমা আছে, জার্ম সেল টিউমার আছে, এগুলো জার্ম সেল টিউমারটা রেডিওথেরাপিতে ভালো হয়, লিম্ফোমাটা কেমোথেরাপিতে ভালো হয়। তবে রোগটা নিশ্চিত করার জন্য অনেক ক্ষেত্রে একটা বায়োপসি টাইপের অপারেশন করা লাগে। যাই হোক, যেই টিউমারগুলো ঔষধে ভালো হবে সেটা তো খুব ভালো ভালো কথা, এর বাইরে বেশিরভাগেরই অপারেশন লাগে। এখন প্রশ্ন আপনার হতে পারে যে অপারেশন করলে সফলতা কতটুকু? এখন ব্রেন টিউমারের মধ্যে ভালো খবর আছে, খারাপ খবর আছে। ভালো খবর হচ্ছে অনেক ব্রেন টিউমার আছে যেগুলো টিউমার কিন্তু ক্যান্সার না, এগুলো যদি সফলভাবে অপারেশন করা যায় তাহলে একেবারেই ভালো, একেবারেই নির্মূল। তবে কিছু কিছু আছে ধরা পড়ে দেরি করে এবং ব্রেনের এমন জায়গায় আছে যে অপারেশন, যদিও এটা ক্যান্সার না, কিন্তু অপারেশনের জটিলতা আছে, অপারেশনটা খুব সহজ হয় না, অনেক সময় পুরোটা আনা যায় না, এইসব জটিলতা আছে, যে কারণে ক্যান্সার না হলেও এক অর্থে ক্যান্সারের মতোই ঝামেলাপূর্ণ। আর একটা ব্রেন টিউমার আছে ক্যান্সার স্পেশালি, এটাকে বলে জিবিএম, সংক্ষেপে বলে গ্লায়োব্লাস্টোমাও বলা হয় এখন। তো এই টিউমারটা হচ্ছে ব্রেনের সবচেয়ে খারাপ টিউমার বলতে পারেন, গ্রেড 4 ক্যান্সার। এবং এইটা আপনি যত ভালো অপারেশনই করেন, বইয়ের ভাষায় যদি বলি, রোগী 1 থেকে 2 বছর বাঁচে এবং খুব তাড়াতাড়ি সব পুরা টিউমারটা আপনি নিয়ে চলে আসলেন, নিয়ে এসে তারপরে আপনি রেডিওথেরাপি দিলেন, কেমোথেরাপি দিলেন এবং আপনি অপারেশনের 2-3 মাস পরে একটা এমআরআই করে দেখলেন কোনো টিউমার নাই, সেই রোগীরই হয়তো 6 মাস পরে আবার দেখবেন যে অনেক বড় টিউমার বা অন্য জায়গায় টিউমার। এই জন্য এটা খুবই বাজে টিউমার। এটা ছাড়া মেনিনজিওমা আছে, মেনিনজিওমার মধ্যে বিভিন্ন লোকেশন, কোন জায়গায় টিউমারটা হচ্ছে সেটার একটা বিষয়। মেনিনজিওমার আবার গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3। তো বেশিরভাগই ভালোর দিকে, কিন্তু লোকেশনটা যদি সুইটেবল হয় এদের বেশিরভাগই কিন্তু অপারেশন করলে ভালো হয়ে যায়। সোয়ানোমা আছে, ব্রেনের ওখানে নার্ভের টিউমার, সেগুলো সফলভাবে অপারেশন করা গেলে রোগীর ভাগ্য ভালো থাকলে একবারেই ভালো হয়ে যায়। এখন আসেন ব্রেনের টিউমারের যে অপারেশনটা আমাদের দেশে কেমন হয়। এটা বর্তমান সময়ের জন্য খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। কারণ হচ্ছে রিসেন্টলি দেশে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের প্রেক্ষিতে আমাদের রোগীদের বাইরে যাওয়াটার একটু জটিলতা তৈরি হয়েছে। এই যে জটিলতা তৈরি হয়েছে এটাকে দুইভাবে ব্যাখ্যা করা যায়। এক অর্থে এটা ভালো খবর। ভালো খবর এই জন্য যে রোগীদের বাইরে যাওয়া, বাইরে গিয়ে টাকা খরচ করা এবং দেশের অর্থনীতি সেদিক থেকে সমস্যা হয়েছে। আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে যে এই যে বাইরে যাওয়া কমবে, পাশাপাশি ডাক্তারের উপরেও একটা চাপ বাড়বে, ডাক্তারকে অবশ্যই আরও বেশি ভালো করতে হবে, এটাও ভালো খবর। খারাপ খবর হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্র আছে যেখানে আসলে বাইরে যাওয়া লাগে, একটু লিমিটেশন আমাদের আছে, সেই জায়গাটাতে রোগীরা একটু সমস্যায় পড়বে। তবে আমি যেটা বলতে চাই, লাস্ট 10 ইয়ার্স, গত 10 বছরে বাংলাদেশে নিউরোসার্জারির ব্যাপক উন্নতি হয়েছে। বলতে পারেন যে উন্নত বিশ্বে নিউরোসার্জারির যে অপারেশনগুলো হয়, যেই টেকনিকে হয়, সর্বোচ্চ যে টেকনিকগুলো অবলম্বন করে হয়, এর 90% আমাদের অ্যাভেলেবল। আমরা এখন ঢাকা শহরে অন্তত 30-40টা হাসপাতালে নিউরোসার্জারির ব্রেনের অপারেশনের জন্য মাইক্রোস্কোপ আছে, হাই স্পিড ড্রিল আছে। অন্তত 20-22টা হসপিটালে নিউরো স্টিমুলেশন নার্ভ মনিটর আছে। অন্তত 12-13টা হসপিটালে নিউরো নেভিগেশন সিস্টেম আছে। 4-5টা হসপিটালে আপনার স্টেরিওট্যাকটিক ফ্রেম, স্টেরিওট্যাকটিক বায়োপসির অপশন আছে। এবং আমাদের ডাক্তাররা খুবই দ্রুততার সাথে টেকনিকগুলো অ্যাচিভ করতেছে। তারা প্রয়োজনে কিছুদিন পরপরই বিদেশ যাচ্ছে, গিয়ে টেকনিকটা শিখে চলে আসতেছে, এসে অ্যাপ্লাই করছে এবং রোগীরা ভালো হচ্ছে। আমাদের নিউরোসার্জারি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং আমাদের বাইরে যাওয়ার প্রয়োজনীয়তাটা অনেকাংশে কমে গিয়েছে। আউটকামের ব্যাপারে আমি একটু আগে বলেছি যে আউটকামটা ডিপেন্ড করে কী ধরনের টিউমার সেটার উপরে। কিছু টিউমার আছে এতই খারাপ, আপনি যত ভালো অপারেশনই করেন আউটকাম ভালো হবে না। কিছু টিউমার আছে আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো রেজাল্ট, আর কিছু টিউমারে প্লাস মাইনাস, হয়তো আপনার একবার অপারেশন করেছেন, এরপরে হয়তো আবার করা লাগবে 2, 4, 5 বছর পরে, বা একদম 100% নিয়ে আসা যায় না। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো ব্রেন টিউমার সম্পর্কে সংক্ষেপে এটাই আপনাদের জন্য থাকলো। তবে আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনাদের যা কিছু প্রশ্ন আছে সেগুলো করতে পারেন। আমরা সেই প্রশ্নগুলো দেখে সেটা অনুযায়ী আরেকটা ভিডিও করে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের এই কথাগুলো শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা হাতে হাত ধরে এগিয়ে যেতে চাই, পরনির্ভরশীলতা কমাতে চাই, দেশেই দেশের মানুষের জন্য সকল ধরনের চিকিৎসা নিশ্চিত করতে চাই। আমরা আপনাদের সহযোগিতা চাই, অনুপ্রেরণা চাই, দেশপ্রেম চাই, ভালোবাসা চাই। ধন্যবাদ সবাইকে।